সন্তানেরা শুনবে মায়েদের জন্য মায়ের গজল, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা মাকে কি দিয়ে সৃষ্টি করেছে, মায়ের মর্ম কি, মা সন্তানের জন্য কতটা কষ্ট করেছে, ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা এই দুনিয়া, সারা এই দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা এই দুনিয়া, সারা এই দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের বিনা সাথে ভালোবাসা থাকে সদা যায় মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতি ক্ষণে। বিনা সাথে ভালোবাসা থাকে সদা যায় মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতি ক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান হলো তত ভোজা সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা এই দুনিয়া, সারা এই দুনিয়া কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এখন যদি বাচ্চাগুলোকে জিজ্ঞেস করি তোরা কারে ভালোবাসিস, এখন ওরা কি বলবে? এগোছি, তোরা কারে ভালোবাসিস? মারে। মাকে ভালোবাসিস? একটু হাত তুলে দেখা, মাকে ভালোবাসিস? এগোছি, তোদের বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়নি। যখন বিয়ে হয়নি তখন মাকেই ভালোবাসতে হবে, মা ছাড়া তো আর কেউ নেই। কেউ আছে? এই বউ আছে? আজ ওই যুবক ভাইদের জিজ্ঞেস করি তোরা মারে ভালোবাসিস না বউরে, কি বলবে ওরা? বউ বলবে ভালোই বুঝিস তো বেটা, বিয়ের বয়স হয়ে গেছে বল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানকার ছেলেরা খুব ভালো। তবে আগেকার জামানার কথা আলাদা, বাট এখন এখন আমার বোনেরা বুঝতে শিখেছে, ভাইরা বুঝতে শিখেছে, ভাবিরা বুঝতে শিখেছে, তারা স্বামীর খেদমত করে। এখন স্বামীর খিদমতে তারা লিপ্ত থাকে, স্বামীর সঙ্গে আর খারাপ ব্যবহার করে না। তবে শাশুড়ি যদি একটু গন্ডগোল হয়, ধরে নেন শাশুড়ি বুড়ি হয়ে গেল, বিছানায় পায়খানা পেশাব করে দিল, তখন সে বউর মুখের দিকে তাকানো যাবে? আরে পরের মেয়ে এসেছে, তোমার শাশুড়ির পায়খানা কেন পরিষ্কার করতে যাবে, তাই না? আমি আরো বলছি পরে, শাশুড়ির সঙ্গে স্ত্রীর কেমন সম্পর্ক, শাশুড়ির সঙ্গে বৌমার কেমন সম্পর্ক, কি জন্য বুড়িমা গজলটা লিখেছি। আর এক ছন্দ পরে কবি লিখছে দেখেন,
বিনা সাথে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা সাথে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের সেই মায়ের হইলা তো যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা এ দুনিয়া, সারা এ দুনিয়া কেউ আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই বাচ্চা মায়ের কোলে পেশাব করে দিল, পায়খানা করে দিল, শীতের রাত্রের বেলা মা কি ওকে দূর দূর করে তাড়িয়ে দেয়, যা বাবা তুই ওই ঘরে গিয়ে শো, আমি এই ঘরে শোবো, তোর পায়খানা পরিষ্কার করা যাবে না? এটা কখনো মা করে না। মা আদর করে ভালোবেসে তাকে দুধ খাইয়ে একেবারে সুন্দর করে ঘুম পাড়িয়ে শীতের রাত্রের বেলা সেই মা গোসল করে, নিজেকে পাক পবিত্র করে। আর ওই মা বুড়ি হয়ে গেল, ওই বাপ বুড়ো বুড়ো হয়ে গেল, ওই বাপের আর চলার ক্ষমতা নেই, মায়ের আর চলার ক্ষমতা নেই, বিছানায় পায়খানা পেশাব করে ফেলে বলে ও বুড়ির জন্য তুমি প্রত্যেক দিন দোয়া করো, বুড়ি তুই মরবি কবে। সন্তান সন্তান আর বৌমা যদি ছাদের বাড়িতে থাকে, ওই বুড়ির স্থান কোথায়? ছাদের বাড়িতে নয়, ওই বুড়ির স্থান উঠানের দিকে একটা ঝুপড়ি করে খড়ের চাল দিয়ে একটা তক্তপোষ দিয়ে ওর মধ্যে বুড়ি পচে মরুক। মায়ের খাওয়া হলো কি হলো না, সন্তান বৌমা একবারও দেখতে যায় না, ওই মা পায়খানা করে দেয়, পেশাব করে দেয় বলে তোমার এত রাগ, ও বুড়ির খিদমত করা যাবে না। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আমার জান্নাতকে খোঁজার আগে মায়ের পায়ের তলায় যে জান্নাত দিয়েছে ওই জান্নাতকে আগে হাসিল কর, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর। মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করতে যাস না, হতভাগা, তোরা কখনো জান্নাত পাবি না। সেই মায়ের ভালোবাসতে শেখো, মায়ের সেবা করো, আল্লাহ পাক তোমাকে এমনি জান্নাত দিয়ে দেবে। তাই কবি শেষ কথা বলছে,
হাজার দুঃখ যত হয় না তো কোনো রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকি মা বাবার রাতে। হাজার দুঃখ যত হয় না তো কোনো রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকি মা বাবার রাতে। আল্লাহ মা উপহার, আল্লাহ মা উপহার, হয় না কোনো চাচার তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। সারা এই দুনিয়া, এই দুনিয়া কেউ আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে
মায়ের সমান পাবে না।
শুনলেন একটি মায়ের কালাম। কিছু ঘটনামূলক কালাম রিকোয়েস্ট করছে আমার ভাইরা। এক ইহুদি নারী এবং মা ফাতেমার বন্ধুত্ব, একটা খুব ঘটনামূলক কালাম, ভালো কালাম, সেই কালামটি রিকোয়েস্ট করেছেন। এবং মাহাদির সৈন্য সিপাহী দু একটি কালাম রিকোয়েস্ট আছে, ইনশাল্লাহ গাওয়া হবে। আর একজন ভাই বলে গেছে ঘুমিয়ে যারে লাল আমার, এসকে হাবিব তার গজল, একজন বয়স্ক বাবু বলে গেছে। আর একটা হচ্ছে ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, তাই না? এই শুনেছিস তোরা এই গজল? ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো দুনিয়ায় রে সাগর। এই পর্যন্ত থাক, ইমরান ভাই শোনাবে নাকি? তকবীর হোক, তকবীর হোক, নারাই তাকবীর। সে ব্যাটারি লো হয়ে গেছে, ব্যাটারি লো হয়ে গেছে, একটু জোর করে দে নারাই তাকবীর। তোরা লো হয়ে গেলি আমরাও গজল লো বলবো। আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কতকাল থাকবো আমি একা। এই গজল বলবো, সব ঘুমকে পড়বি এক্ষুনি। যাই হোক, এই গজল আমরা শুনবো না, কিছু রিকোয়েস্টের কালাম আছে, আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে কিছু ঘটনামূলক কালাম শুনবো, তাই তো? তাই তো? জোরে একবার আওয়াজ হয়ে যাক, নারেই তাকবীর।
মোটামুটি ঘটনা তাদেরকে শোনাবো যারা শেষ পর্যন্ত থাকবে, যারা চলে যাবে আমি জানি। তবে ঘটনা আমি আমি একটু রেস্ট করব। আমাদের মুর্শিদ আলম আক্তার আছে, মাহমুদ ভাই আছে, এরা গাইবে একটা গজল। আমি রেস্ট করে উঠে তারপর জাহিলিয়াতে ঘটনা শোনাবো। তবে অনুরোধ জানাবো, এবছরের খুব একটা হিট গজল, এই গজলটা মিস করে যেন কেউ চলে যাবেন না, তাহলে হয়তো ভাগ্যে আর হবে না। যেহেতু জাহিলিয়াতের ঘটনা আমি বললাম, হৃদয় যদি পাষাণ হয় তারপরেও চোখ থেকে পানি গড়িয়ে পড়বে। সে গজল শোনার অপেক্ষা করুন। আর যে ফরমাইশগুলো আছে মাহাদির সৈন্য সিপাহী আমি ইনশাল্লাহ পরে গাইবো, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ বা ঘুমিয়ে যারে লাল আমার, যা যেখানে ফরমাইশ আছে আপনারা দেন। তবে এখানকার কিছু মানুষ চলে গেছে, আর আমি জানি ভাইগুলো চলে যাবে। ভাই তোমরা চলে যাবে তো? হ্যাঁ চলে যাবে বলো। তবে যদি চলে যেতে চাও আমি একটা গজল বলে বসবো, একদম নরম সুরে। এতক্ষণ সব গরম দিলাম, চেল্লানো দিলাম, একদম ধীর মস্তিষ্কে একটা গজল বলবো। এই গজলটা শুনে চলে যাবে, অসুবিধা নেই। ওরা যখন উঠবে তোমরা চলে যাও। আমার মায়েরা যারা থাকবে তাদের আমি ঘটনামূলক গজল শোনাবো। তবে যদি চলে যেতে হয় আমি একটা একদম নরম সুরে, একদম স্লো ভাবে একটা গজল ধরবো, চোখ বন্ধ করে গজলটা শুনে তারপর চলে যাবে, কোনো আপত্তি নেই। গজলটা শুরু করার আগে যেন কেউ চলে যাবে না ভাই, অনুরোধ জানাবো কেউ ওটাওটি করবেন না। আমি আমি মায়েদের গজল বলতে খুব ভালোবাসি, যাদের দুনিয়ার বুকে মা বেঁচে নেই। এখানে আমার অনেক ভাইরা আছে যাদের মা নেই, যাদের মা কবরে চলে গেছে, মাটি দিয়ে দিয়েছো, তাদের জন্য একসঙ্গে গাইবো। চোখ বন্ধ করে শুনে দরকার তোমরা চলে যাবে, তবে গজলটার মাঝখানে যেন কেউ যাবে না। কবি লিখছে দেখো, যাদের মা নেই তাদের জন্য গাইছি। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু নয়নে।
তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়া মমতা গো ভাসে শুধু নয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়া মমতা গো ভাসে শুধু নয়নে। ফিরে কি আর আসবে না মা, ফিরে কি আর আসবে না মা।
আদর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আদর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় চলে গেলে, আজ তুমি কোথায় চলে গেলে, আমাকে একা তুমি রেখে গেলে, আমাকে একা তুমি রেখে গেলে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়াতে মুখটা মাগো ভাসে শুধু নয়নে।
আর আসবে না।
দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছে মা তুমি যতন করে। দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছে মা তুমি যতন করে। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আমাকে একা তুমি রেখে গেলে, আমাকে একা তুমি রেখে গেলে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন আজ পড়ছে মনে, তোমার মায়া মোটা মাগো বাসে শুধু নয়নে।
ফিরে কি আর আসবে না। ফিরে কি আর আসবে না।
মা ফিরে কি আর আসবে না। ফিরে কি আর আসবে না।
ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না, ফিরে কি আর আসবে না।
মাশাআল্লাহ।